আপনাদের সবাইকে কাটোয়া জংশন স্টেশন থেকে স্বাগত। আবার একটি নতুন খুব সুন্দর ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি ট্রেন জার্নি করব কাটোয়া জংশন স্টেশন থেকে আহমদপুর জংশন পর্যন্ত। কাটোয়া থেকে আহমদপুর এই রুটে সারাদিনে কাটোয়া থেকে দুটি ট্রেনই আহমদপুর যায়।
যেরকম এমনি পরপর।
একটি ট্রেন হলো সকাল আটটা বেজে কুড়ি মিনিট, যেই ট্রেনটিতে আজ আমি জার্নি করব। আর একটি ট্রেন ছাড়ে সকাল দশটা বেজে বত্রিশ মিনিট, কাটোয়া আহমদপুর মেমু ট্রেন। আমাদের ট্রেন দিয়েছে কাটোয়া জংশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। ওই যে ট্রেনটি দেখা যাচ্ছে ওটি আমাদের ট্রেন। এখন আমাদের ট্রেনের বগির সাথে ইঞ্জিন জোড়ার কাজ চলছে। এই দেখুন, ওই যে ওই পাশের প্ল্যাটফর্মে আর একটি ট্রেন দেখতে পাচ্ছেন, ওটি হলো কাটোয়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার ট্রেন। ওই ট্রেনটি কাটোয়া স্টেশন থেকে ছাড়ে আটটা বেজে দশ মিনিটে। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে বারোটি, মোট দূরত্ব অতিক্রম করব একান্ন কিলোমিটার। আমাদের ট্রেন একদম রাইট টাইমেই স্টেশন থেকে ছেড়ে দিল। এই যে ওই পাশের প্ল্যাটফর্মে যে লোকাল ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে ওটি হলো ব্যান্ডেল লোকাল। কাটোয়া জংশন স্টেশনের কোড হলো কে ডাব্লু এ ই। এই স্টেশনে মোট সাতটি প্ল্যাটফর্ম আছে, সেভেন। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে কাটোয়া জংশন স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
কাটোয়া জংশন স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। ওই যে বাঁদিকে যে লাইনটা দেখতে পাচ্ছেন, ওই লাইনটিই হলো বর্ধমান কাটোয়া লাইন। বর্ধমান কাটোয়া রেলপথটি হলো Single line.
এখন জানি না, এটাও কনফিউশন।
আমিও আজ যেই রুটে জার্নি করছি এই রেলপথটিও হলো সিঙ্গেল লাইন, কাটোয়া থেকে আহমদপুর। কাটোয়া হলো জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানে এই স্টেশন দিয়ে লাইন ভাগ হয়েছে। এই যে সামনে মেমু ট্রেনটা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটিই ছাড়বে দশটা বেজে বত্রিশ মিনিটে। কাটোয়া জংশন স্টেশন থেকে একটি লাইন চলে গেছে ব্যান্ডেলের দিকে, আরও একটি লাইন চলে গেছে বর্ধমানের দিকে, আরও একটি লাইন চলে গেছে আহমদপুর জংশনের দিকে, যেই রুটে আমি জার্নি করছি। তারপর আরও একটি লাইন চলে গেছে আজিমগঞ্জ জংশনের দিকে। ব্যান্ডেল কাটোয়া লাইনে ব্যান্ডেলের দিকে যেতে কাটোয়া স্টেশনের পরবর্তী স্টেশন হলো দাইহাট। বর্ধমান কাটোয়া লাইনে বর্ধমানের দিকে যেতে কাটোয়া জংশন স্টেশনের পরবর্তী স্টেশন হলো শ্রীপাঠ শ্রীখণ্ড। আর আহমদপুর কাটোয়া লাইনে আহমদপুরের দিকে যেতে কাটোয়া জংশন স্টেশনের পরবর্তী স্টেশন কি আসবে সেটি আলাদা করে আপনাদেরকে আর বললাম না, কারণ আমরা এই রুটেই জার্নি করছি। পরবর্তী স্টেশন কি আসবে আমরা দেখতেই পাবো। আমাদের ট্রেনটা এখন দেখুন কি সুন্দর হালকা বাঁক নিয়ে ধীরে ধীরে ছুটে চলেছে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটা একদম স্কিপ করবেন না। স্কিপ করলেই অনেক সুন্দর মুহূর্ত মিস হয়ে যেতে পারে। এই যে ডান দিকে যে দুটি লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন দুটি চলে গেছে আজিমগঞ্জ জংশনের দিকে। আমাদের লাইনটি সিঙ্গেল লাইন। এখন আমাদের ট্রেন ক্রস করছে অজয় নদী। এই যে বাঁদিকে ছোট্ট আরেকটি ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি দিয়ে বাইক, সাইকেল, মানুষ চলাচলের জন্য। ওই দেখুন যাচ্ছে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির প্রথম station Nabagram Kakurhati halt. Nabagram Kakurhati halt স্টেশনের কোড হলো এন বি কে এইচ।
তো দাঁড়াচ্ছে ওটাই না, ওটাই তো ভয়।
এই যে ডান দিকে যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন এক নম্বর আর দুই নম্বর, ওই প্ল্যাটফর্মগুলিতে আজিমগঞ্জ যাওয়ার ট্রেনগুলো ওই প্ল্যাটফর্ম দিয়ে যায়। এই স্টেশনের পর থেকে দুটি লাইন পুরোপুরি ভাগ হয়ে গেছে। এই স্টেশনের পর থেকে কাটোয়া আজিমগঞ্জ ডবল লাইন সোজা চলে গেছে, আর বাঁদিকে আহমদপুর কাটোয়া সিঙ্গেল লাইন চলে গেছে, যেই দিকে এখন আমাদের ট্রেন যাবে। আমাদের ট্রেন এখন নবগ্রাম কাঁকুড়হাটি হল্ট স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই জার্নির পরবর্তী স্টেশন হলো অম্বলগ্রাম। আজিমগঞ্জ লাইনে আজিমগঞ্জ জংশনের দিকে যেতে নবগ্রাম কাঁকুড়হাটি হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো শিবলুর। যে ডান দিকের দুটি লাইনই চলে গেছে আজিমগঞ্জ জংশনের দিকে।
গেটগুলো এত
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির দ্বিতীয় স্টেশন অম্বলগ্রাম। অম্বলগ্রাম স্টেশনের কোড হলো এ বি জি এম।
লোকে তখন সেটা ভালো রেসপন্স করে।
এই দেখো, আর থেকে আর কত পয়সা দেবো?
দাদা
অম্বলগ্রাম স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন কি সুন্দর। অম্বলগ্রাম স্টেশনের একদম কাছেই রয়েছে বিখ্যাত অম্বলগ্রাম সরস্বতী মন্দির। ট্রেন এখন অম্বলগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো পাচন্দি। চারদিকের পরিবেশটা দেখুন কি দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির তৃতীয় স্টেশন পাচন্দি। পাচন্দি স্টেশনের কোড হলো পিএনডিআই। স্টেশনের কাছেই পাচন্দি গ্রামেই রয়েছে পাচন্দি শিব মন্দির। প্রতি বছর চৈত্র মাসে এই শিব মন্দিরে গাজন উৎসব পালিত হয়, তখন প্রচুর মানুষজন আসে এই মন্দিরে। আমাদের ট্রেন এখন পাচন্দি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো নিরল।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির চতুর্থ স্টেশন নিরল। নিরল স্টেশনের কোড হলো N X L.
হ্যাঁ হ্যাঁ, নেমে দাঁড়াচ্ছি।
এই স্টেশনে দুই একজনকে নামতে দেখলাম, কাউকে তেমন উঠতে দেখলাম না। আর আমাদের ট্রেনটিও বেশ ফাঁকা ফাঁকা। ট্রেন থেকে যে দুই একজন নেমেছিল তারাই এখন প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছে। আমাদের ট্রেন এখন নিরল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কোমরপুর। উনিশশো সতেরো সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ লাইন। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। দু হাজার বারো সালে এই ন্যারোগেজ রেলপথটিকে বন্ধ করে দেওয়া হয়। তারপর দু হাজার তেরো সালে এই ন্যারোগেজ রেলপথটিকে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ শুরু হয়ে যায়। দু হাজার সতেরো সালে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করার কাজটি সম্পূর্ণ হয়। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন কোমরপুর। স্টেশনের চারপাশের ভিউটা বেশ দারুণ লাগছিল দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই রুটের বেশিরভাগ স্টেশনই বেশ দারুণ লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
কোমরপুর স্টেশনের কাছেই রয়েছে কালাচাঁদ মন্দির। আমাদের ট্রেন এখন কোমরপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো জ্ঞানদাস কান্দ্রা। যখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হচ্ছিল, তখন এই রেলপথটি বন্ধ ছিল। পুরো কাজটি সম্পূর্ণ হওয়ার পর দু হাজার আঠারো সালের চব্বিশে মে জনসাধারণের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। চারপাশের পরিবেশটা জাস্ট দেখুন কি সুন্দর, যতদূর চোখ যাচ্ছে সবুজ আর সবুজ। দারুণ লাগছে তাল গাছগুলি দেখুন, লাইন দিয়ে সব দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন ও প্রথম পর্বের শেষ স্টেশন জ্ঞানদাস কান্দ্রা। জ্ঞানদাস কান্দ্রা স্টেশনের কোড হলো জি ডবল এন ডি। বাংলা কবি জ্ঞানদাস জন্মগ্রহণ করেছিলেন পূর্ব বর্ধমানের এই কান্দ্রা গ্রামে। এই স্টেশনের কাছেই রয়েছে জ্ঞানদাসের একটি মঠ, আর রয়েছে রাধা গোবিন্দের একটি মন্দির। প্রতি বছর পৌষ মাসে পূর্ণিমার সময় এই জায়গায় মেলা হয়। চারপাশের প্রচুর মানুষজন আসে এই মেলাতে। আমাদের ট্রেন এখন জ্ঞানদাস কান্দা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কুর্মডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কাটোয়া থেকে আহমদপুর এই জার্নির প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। কাটোয়া আহমদপুর ট্রেন জার্নি ভিডিওতে যে তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। কাটোয়া আহমদপুর ট্রেন জার্নির প্রথম পর্ব এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।